বসন্তের আগে একটা শ্যুট করেছিলাম, আর হচ্ছে একটা ইভেন্টও ছিল তার দুই দিন আগে, তো ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি Kanij Hasan Keya. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে আমার ভিডিওতে আজকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার বেসিক একটা রেগুলার ডে, মানে শ্যুট ডের ভিডিও। বাট এর আগে আমি একটা ইভেন্টে গিয়েছিলাম, মানে আমার কোথা থেকে আর কি মাথায় আসলো যে আমি হচ্ছে বসন্তের শ্যুটটা করতে পারবো কিভাবে আমি বলি। লাইক আমার হলুদের একটা সিরেমনি ছিল মোহাম্মদপুর ব্রাঞ্চে, তো সেখানে বেশ কিছু গাঁদা ফুল আর হচ্ছে গোলাপ ফুল বেঁচে গিয়েছিল। সো যেদিন পাইছি ওই দিনই আমার মাথায় ছিল যে এটা আমি কাজে লাগাবো। তার মধ্যে গোলাপগুলা দিয়ে কি করছি সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, বাট গাঁদা ফুলটা দিয়ে আমি কি কি করছি সেটা আমি আজকের ভিডিওতে শেয়ার করব। সো প্রথমে দেখাই দিচ্ছি আলোঘর ইভেন্ট প্ল্যানারের ফেমাস হলদি স্টেজ। এটা আমাদের খুব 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 বেশি ট্রেন্ডিং অ্যান্ড ফেমাস একটা স্টেজ। এটা অনেক চলে, অনেক মানে অনেক। আর এখন মানে আমি আমরা একটা প্রোগ্রাম করার পর এটা হিট হয়ে গেছে, আর এইটা থেকে আমরা প্রায় বেশ কয়েকটা প্রোগ্রাম ব্যাক টু ব্যাক করে ফেলছি। সো ওই যে বললাম গাঁদা ফুল অনেকগুলো নিয়ে আমি ওই দিন বাসায় গেছি। সো একদিন ফ্রিজে রেখে পরের দিন আমি শ্যুট করার জন্য বের হয়ে গেছি আমি আর উষা। কোথায় কোথায় ইউজ করছি আমরা আমাদের মাথায় মানে হেয়ারে ইউজ করছি, তারপর রজনীগন্ধার কিছু টার্সেল ছিল সেটা আমি হচ্ছে উষা বেনিতে ইউজ করছে। তারপর হচ্ছে রেডি হয়ে আমরা হাতে ইউজ করছি। অ্যান্ড বাকি কিছু নিয়ে নিয়েছি গোলাপ আর হচ্ছে কিছু টা দিয়ে আমি হাতের হচ্ছে সুন্দর মতো হচ্ছে গিয়ে কি বলে এটাকে চুড়ির মতো এই যে বানায় না হাতের জন্য, স্লেটের মতো বানিয়ে নিয়েছি দুই হাতের জন্য। কিছু আমি মাটিতে ফালিয়ে এই শ্যুটটা করার জন্য হচ্ছে আমি ফ্লাওয়ারগুলো কাজে লাগাইছি। আমি জানি আপনারা অলরেডি আমার এই ভিডিওসগুলো দেখছেন। এবার আসি শাড়িতে। শাড়িটা আমি নিয়েছি হচ্ছে ইরিশ ফ্যাশন থেকে। এইটা হচ্ছে একদম সিল্ক বাটিক যেটাকে বলে সেটা। এটার সাথে ব্লাউজ পিস আছে যেটা আমি এখনও বানাইনি। যাই হোক, ব্লাউজ পিস সহকারে আপনারা পেয়ে যাবেন এই শাড়িটা ইরিশ ফ্যাশনে, ঠিক আছে। আর শাড়িটাতে খুব সুন্দর টার্সেল করা আছে, যদিও আমি ভাই কিনে পরছি, আমারে কিন্তু হচ্ছে প্রমোশনের জন্য দেয়নি, হ্যাঁ। যাই হোক, তারপর হচ্ছে আমরা বেশ কিছু কিছু শ্যুট শেষ করি, বেশ কিছু ভিডিওস নেই, পিকচার্স নেই। আর আপনারা তো জানেনই একটা পাবলিক প্লেসে ভিডিও করাটা কিন্তু কোয়াইট টাফ, কারণ মানুষজন থাকে, এর মধ্যে একটা খোলামেলা জায়গা খুঁজে পাওয়া কিন্তু মানে খুব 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 টাফ। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এই যে অনেকগুলা প্রায় এক একটা তোড়ার মতো হচ্ছে নিছি গোলাপ নিয়ে। আর এখান থেকে ধরার কারণে আমার এত শর্ট লাগতেছিল, আমি জানি না, আমার হাইট কিন্তু ফাইভ ফোর মানে ফাইভ থ্রি, বাট এখানে একদমই মানে মনে হচ্ছে আমি এইটুকু। <laughs> যাই হোক, পরে আমরা দুই বোনও কিছু শ্যুট করলাম, ভিডিওস করলাম। এগুলা তো করতে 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 একটা পাঁপড় কিনলাম। এখন আমরা পাঁপড় খাইতে খাইতে বাসার দিক যাব। সো বাসার দিক যাব বলতে এর আগে আমরা কিছু নাস্তা করব, যেহেতু দুপুরবেলা বের হয়ে গেছি, ঠিক মতো খাওয়া দাওয়া করি নাই। সো এখন আমরা ওই যে আগারগাঁও যাচ্ছি, কারণ আজকে উষা বলছে ও ডোসা খাবে। সো আমি ওরা ও আমি ডোসা নি, ও আর হচ্ছে হৃদয়ের ডোসা নিছে। আমি ওই দিন কি মনে করে জানি ছোলে ভাটোরে নিছি, কারণ আমার মনে হলো যে এই ছোলে ভাটোরাটা খাইলে পেটটা ভরা থাকবে। সো ওই দিন আমি ছোলে ভাটোরাটা খাইছি। তারপর খাইলাম এক কাপ চা, অ্যান্ড then আমরা চলে আসি বাসায়। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর কিন্তু আপনারা কমেন্ট করে করে জানান, আপনারা অনেক ভালোবাসা দেখান, তার জন্য অনেক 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 thank you. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।